বুধবারের সংসদ হামলার ঘটনায় অভিযুক্তরা পুলিশ হেফাজতে। যত দিন এগোচ্ছে ততই কালার স্মোক কাণ্ডে বিস্ফোরক তথ্য হাতে আসছে দিল্লি পুলিশের। যদিও প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি চেয়ে সংসদে সরব বিরোধীরা। এবার চার দিন পর সেই কাণ্ডে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এক হিন্দি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারের সঙ্গে আলাপচারিতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদ কাণ্ডকে গুরুতর আখ্যা দেন। তিনি বলেছেন, লোকসভার স্পিকার ওম বিড়লা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ করছেন। তদন্তকারী সংস্থাগুলি সব দিক খতিয়ে দেখছেন। প্রধানমন্ত্রী জুড়েছেন, শুধু তদন্ত নয়, কেন এই ধরনের একটা ঘটনা, কি কি করার পরিকল্পনা ছিল তাও জেনে সমাধান খোঁজা দরকার। সমাধান খুঁজতে হবে খোলা মনে। এই ধরনের ঘটনায় অহেতুক বিতর্কে জড়ানোর প্রয়োজন নেই। তদন্তে কোনো রকম বাধা সৃষ্টি করাও উচিত নয়। এই ঘটনার পর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক করেন নরেন্দ্র মোদী। তিনি তার মন্ত্রিসভার সদস্যদের সংসদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্দেশ দেন। বিরোধীর সমালোচনায় কান না দিতেও পরামর্শ দিয়েছিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর এই প্রতিক্রিয়া প্রসঙ্গে সরব কংগ্রেসের লোকসভা নেতা অধীর চৌধুরী। সংসদে হামলার ঘটনার কতদিন পর মুখ খুললেন প্রধানমন্ত্রী, খোঁচা অধীর চৌধুরীর। মোদি হ্যায় তো এখন মুশকিল হ্যায়, সুর চড়া অধীর চৌধুরীর।
উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পৃথিবীর যেখানে যা যা ঘটে তুরন্ত তার টুইটার হ্যান্ডেল সক্রিয় হয়ে যায়, তার মুখে নানা রকমের বাণী আমরা শুনতে পাই। কিন্তু ভারতবর্ষের পার্লামেন্ট যা আক্রান্ত হলো তেরোই ডিসেম্বর, এতদিন পর আজ কত তারিখ প্রধানমন্ত্রীকে নিশ্চয়ই স্মরণ করে দেওয়ার দরকার নেই, সতেরো তারিখ। এতদিন পর তার মনে হলো এবার কিছু বলা দরকার। তার তো প্রথম দিনই পার্লামেন্টে এসে বলা উচিত ছিল যে আমি আছি, তোমরা ঘাবড়িও না। সারা দেশকে সুরক্ষা দেওয়ার জন্য যিনি গ্যারেন্টি দিয়ে থাকেন, সে মোদি গ্যারেন্টির জায়গায় মোদি এখন মুশকিলের নাম হয়ে গেছে। আগে বলা হতো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, নতুন স্লোগান দিতে হবে মোদি হ্যায় তো মুশকিল হ্যায়।
Calcutta news.